আড্ডাগলির অন্দরমহলে, হ্যাঁ, আড্ডাগলির অন্দরমহলে আরো একটা পর্ব নিয়ে আমরা প্রস্তুত। এবং আজকের আড্ডাগলির অন্দরমহলে যাকে পেয়েছি, আজকের অতিথি নবনীতা, নবনীতা সরকার, চা বিশেষজ্ঞ। যেই চা ঘুম থেকে উঠলেই আমাদের যে পানীয় ছাড়া চলে না, না চিনটিনের কথা বলবো না, কেননা সেটা আমরা সকলেই জানি চায়ের কবে উদ্ভব, তাই না? আমরা চাইবো যে চা বিশেষজ্ঞর কাছে যখন এসেছি এবং পাশাপাশি চা ব্যবসায়ীও বটে, তার কাছে শুনবো তার জার্নিটা এবং একটা অদ্ভুত নাম এবং ভীষণ সুন্দর একটা নাম ওর যে সেন্টারটা, গোল্ডেন গোল্ডেন পিন্ট।
পিন্ট।
হ্যাঁ, সোনালি একটা ব্যাপার রয়েছে সেখানে, পিন্ট এটা হচ্ছে একটা ইউনিট, তরল পদার্থের একটা একক। তো এরকম একটা সুন্দর নাম, এত সুন্দর জায়গা, ভীষণ মানে। আর ওকে আমরা দেখি যে চা বাগানে ও কাজ করছে চা নিয়ে, মানে একদম একটা চা প্রেমিক আমরা, আর ও হচ্ছে চা বিশেষজ্ঞ। চা ভালোবাসে না, চায়ের স্বাদ ভালোবাসে না, এরকম মানুষ তো খুবই কম, বিশেষ করে আমরা যারা বাঙালি। চা আমাদের প্রতি মুহূর্তে, আড্ডা মানেই চা।
হ্যাঁ, আনন্দে দুঃখে হরষে উল্লাসে সব সময় চা।
একদম, বৃষ্টিতেও চা, আবার খুব শীতেও চা, গরমেও চা।
একদম।
যেমন আজ এসেই, এত গরমে এসেই প্রথমে চা, এবং আমরা যে আড্ডা দিচ্ছি সেখানেও কিন্তু আমাদের চা, তাই না?
একদম। চা।
তো চাটা আমি ঢালছি।
হ্যাঁ।
তুমি চায়ের কথা শুনি, এই জার্নিটা
হ্যাঁ, বলো, কি জানতে চাও বলো।
তোমার এই চা প্রেম, এই যে চা নিয়ে কাজ করব, এই ব্যাপারটা কবে থেকে শুরু হলো? মানে এর বীজটা কোথায়, বীজটা কি করে তোমার মধ্যে তো এই বীজটা নিশ্চয়ই একদিন মানে এসেছে, মানে রোপণ কে করেছে, কিভাবে এই চা নিয়ে কাজ করব এরকম একটা ভাবনা কবে এলো?
এটা দেখো, চা আমরা যেহেতু উত্তরবঙ্গে আমার জন্ম, বেড়ে ওঠা সবকিছু উত্তরবঙ্গে আমার, তো যার জন্য চায়ের সাথে, মানে চা বলো বা চা বাগান বলো, চার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেই একদম ছোটবেলা থেকেই।
হুম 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 একদম তাই, আমারও চা বাগানে জন্ম।
হ্যাঁ, না আমার চা বাগানে ঠিক জন্ম নয়, কিন্তু ওই কাছাকাছি আমার দাদু চা বাগানের ম্যানেজার ছিলেন, সুভাষিনী টি এস্টেট আছে ডুয়ার্সে, সেখানকার।
হুম হুম আচ্ছা।
তো চাটা আমাদের মানে খাই, মানে চাটা খাই বা না খাই, কিন্তু চা বাগানটা মানে বেষ্টিত আমরা যেহেতু, মানে ওই সেখানকার লোকজন বা সেই বাগান, সেই কোয়ার্টার, সবকিছুর সাথে না আমরা মানে প্রতিদিনই আমাদের একটা ইন্টারাকশন সবসময় চলে।
হুম। হ্যাঁ, ঠিক আছে।
তো যাই হোক, চা বাগান তো আমাদের, আর চা আর উত্তরবঙ্গে থাকার দরুন কি হতো, আমরা চা বাগানের বাইরেও যখন কোথাও চলে যাই মানে সেই জিনিসটাকে মিস করি।
হুম
তো এবারে যখন ছোট ছিলাম তখন তো একরকম ভাবে ভাবতাম বা দেখতাম, কিন্তু যখন আরো বড় হলাম, যখন ক্যারিয়ার মানে পড়াশোনা শেষ করে যখন ক্যারিয়ার নিয়ে কিছু ভাববো, করার কথা ভাবছি, তখন একবার মনে হলো এমন, আর আমি সবসময় একটু এমন কিছু নিয়ে কাজ করতে চাই যেখানে খুব অ্যাডভেঞ্চার আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, মানে গতানুগতিক টিচার বলো বা ওরকম আমার কাছে অনেক অফার এসেছিল বা ইন্টারভিউ কল এসেছিল, আমি যাইনি।
আচ্ছা। না। হুম হুম
মানে আমি যেমন মানে আমি একটা সময় আমি মিডিয়াতে কাজ করেছি, হ্যাঁ, ইলেকট্রনিক মিডিয়াতে ছিলাম, স্টার নিউজে ছিলাম, সে যাই হোক, কিন্তু সেখানে আমি ঠিক সেই স্যাটিসফ্যাকশনটা, ওয়ার্ক স্যাটিসফ্যাকশন যেটাকে বলে, সেটা পাচ্ছিলাম না।
হুম হুম। একদম তাই।
তো তারপরে কি নিয়ে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে ভাবছিলাম। তো সেই করতে করতে হঠাৎ একদিন মাথায় এলো যে আচ্ছা চা নিয়ে কিছু একটা করি না কেন, আমরা উত্তরবঙ্গে থাকি যখন, উত্তরবঙ্গ মানেই তো একটা চার সাথে ওতপ্রোতভাবে সবাই জড়িত, আর বিশেষ করে দার্জিলিং, একদম দার্জিলিং ডিস্ট্রিক্টেই আমরা থাকি, মানে পা বাড়ালেই দার্জিলিং, আর দার্জিলিং চায়ের তো বিশ্ববিখ্যাত।
হুম হুম। একদম। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। দার্জিলিং এবং সারা পৃথিবীর লোক চেনে।
হ্যাঁ, তো সেই দার্জিলিং চা, আর চায়ে এত অ্যাডভেঞ্চার আছে না, মানে চা নিয়ে জানার এত কিছু আছে, চা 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 নিয়ে কাজ করার অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপর তুমি মানে প্রচুর মানুষের সাথে তোমার অনেক রকমের ইন্টারাকশন হবে, সে গ্লোবালি, মানে শুধু যে লোকাল বা বন্ধুদের মধ্যে তা না, তার বাইরেও আজকে এই যে চা নিয়ে কাজ করতে গিয়ে আজ আমার পৃথিবীময়, মানে গ্লোবালি আমার কত মানুষের সাথে আলাপ হয়েছে, জানাশোনা হয়েছে, তো যার জন্য এইগুলো না আমার কাছে একটা অ্যাডভেঞ্চার বলতে পারো, মানে হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা। হুম। হ্যাঁ। হুম। না, সেটা তো কাজ করতে গিয়ে।
তো এবার
কাজ করার পরে তোমার এই এক্সপিরিয়েন্স গুলো তুমি।
এইগুলো হলো, কিন্তু এইগুলো তো মাথায় ছিল যে চা নিয়ে কাজ করলে অনেক কিছু আমি, মানে শুধু যে চায়ের ব্যবসা করব, টাকা রোজগার করবো, সেটা আমি সেটা নিয়ে সেই উদ্দেশ্য নিয়ে নামিয়ে নি এই কাজে।
হ্যাঁ। না না, তা তো হয় না, না। না। আচ্ছা। হুম।
মানে আমি এমন একটা কিছু করতে চাই সেখানে কাজটা থাকবে, রোজগার নিশ্চয়ই কিছু থাকবে, কিন্তু তার সাথে যেন আমি আমার যে একটা মানে ওয়ার্ক স্যাটিসফ্যাকশন সেটা পাই।
অবশ্যই।
আমি বিভিন্ন জায়গায় একদমই একদমই, হ্যাঁ, মানে সেই যে সকালবেলা ঘুম থেকে উঠেই চা বাগানের ফ্যাক্টরির থেকে যে সেই যে সাইরেন বাজতো, সেই আওয়াজে ঘুম ভাঙতো, তো সেই জিনিসগুলো ভীষণভাবে মিস করছিলাম এই শহরে এসে।
হ্যাঁ, মানে তুমি ভালোবেসে যে কাজটা করতে চাও। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো তারপরে একদিন ওরকমই শুরু, তারপরে কলকাতায় একবার পার্ক স্ট্রিটে চা বার আছে, হ্যাঁ, তো একবার সেখানে বসে চা খাচ্ছি, তো সেইখানে বসে চা বারটা গেছো কোথাও?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অক্সফোর্ড বুক রোডের ওপরেই আছে। তো সেখানে চা, টি ক্যাফে প্লাস বই, এই দুটোর কম্বিনেশন এর বাইরে তো আর কিছু হয় না, এত ভালো চা এবং বই।
হুম। না, ভীষণ চা এবং বই।
তো তখন ওখানে বসে চা খেতে খেতে আমি না চিন্তা করলাম, আচ্ছা শিলিগুড়িতে যদি এমন কিছু, এইরকম কিছু একটা করা যায়।
হুম হুম। মানে তখন তুমি পড়াশোনার পাঠ শেষ?
তো হ্যাঁ হ্যাঁ, বিয়ের পরে, মানে এটা ধরো 2009-10-এর কথা, সেই সময়।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো তার আগে তো আমি ওই মিডিয়াতে ছিলাম, বুঝতে পারছো?
আচ্ছা, হ্যাঁ।
কিন্তু ওই মিডিয়া, তারপরে মিডিয়ার কাজটা আমি ছেড়েই দিই ইচ্ছে করে।
হুম
তারপরে মাঝে 2-3 বছর এমনি বসেই ছিলাম, ওই একটু টুকটাক লেখালেখি করতাম করতাম।
হুম।
তো তারপরে তো তোমার ওই, হ্যাঁ, সেই চা বারের ওটা দেখে আমরা তখন ভাবলাম শিলিগুড়িতে এমন, সেই সময়, এখন তো অলিতে গলিতে হয়ে গেছে, তো কোনো একটা ভালো জায়গা নেই যেখানে মানুষ একটু গিয়ে বসবে, একটু চা খাবে, একটা ভালো জায়গা, ভদ্রস্থ কোনো জায়গা, সেরকম কিন্তু জায়গা নেই আমরা, ছিল না।
হ্যাঁ, সেই সে সময় ছিল না, এখন যেরকম অনেক চেন টেন হয়ে গেছে, চেন
এখন তো প্রচুর হয়ে গেছে। হ্যাঁ, মানে ধরো আমরা একটু বাজারে গেলাম, বাজার করে এসে একটুখানি বসলাম, বাড়ি ঢোকার আগে একটু কোথাও বসে একটু চা খেলাম, একটু ভালো বল।
ভালো জায়গায় একটু, কারণ এই অরাটা সবকিছু আমাদের এই যে পরিবেশটা।
হ্যাঁ, এই যে ধরো তুমি আর আমি একটু বাজার শপিং করে এসে এবার চলো একটু বসে কোথাও চা খাই, একটু আড্ডা দিই, সেই জায়গাটা তখন ছিল না।
হুম হুম
তো সেইটা নিয়ে একটা ভেবেছিলাম, ভাবনার পর থেকে তারপরে একটু একটু করে মানে ওটাকে কিভাবে গ্রো করা যায় সেরকম ভাবতে ভাবতে তারপরে তো যাই হোক শুরু করেছিলাম, আমরা কয়েকজনে মিলে শুরু করেছিলাম এবং সেটা ভালো মতোই শুরু হয়েছিল।
হুম হুম। একদম তাই। হুম হুম হুম।
তো তারপর যাই হোক কিছু সমস্যা হয় আর কি, যার জন্য আমি তখন সেই জায়গাটা থেকে বেরিয়ে বেরিয়ে এসে তারপরে নিজের পথ চলা শুরু করলাম একা।
আচ্ছা, গোল্ডেন প্রিন্ট জন্ম নিল না?
গোল্ডেন প্রিন্ট, হ্যাঁ, গোল্ডেন প্রিন্ট জন্ম নিল সেই তারপর থেকে।
আচ্ছা,
এবং আমি একটু কনফিডেন্সের অভাবও ছিল যে কি জানি একা আমি পারবো কিনা, কিন্তু তারপরে দেখলাম যে না, করতে গিয়ে অনেক আমার আমার মানে ওয়েল উইশার এত আছে এবং আমাকে বুস্ট আপ করার জন্য প্রচুর মানুষ এবং প্রচুর বন্ধু বান্ধব, পরিবার, সবার মানে কোঅপারেশনে বা সহযোগিতায় আমি এটা খুব ভালো করে স্মুথলি এটাকে এগিয়ে নিয়ে যেতে কাজ ভীষণ এনজয় করছি।
ঠিক। করতে গিয়ে তুমি হুম হুম। আচ্ছা, মানে কাজটা করে এনজয়ও পাচ্ছ এবং আমাদের মতন যারা চা প্রেমী তারা ভালো চাও পেয়ে গেছে।
এই যে দেখো তোমাদের সাথে যে আলাপ হয়েছে, তো এটা কিন্তু প্রায় একটা বলতে পারো চায়ের মাধ্যমে।
না, চাই ছিল, সেই যোগসূত্রটা চাই ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, চা ছিল, হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই।
তোমার সঙ্গে আমার প্রথম পরিচয় তার মাধ্যমেই চাটা ধরে নিলাম।
এবার চা এত রকমের চা, যত মানে আগে যখন আমরা চা খেতাম কি জানতাম, চা চা ব্যাস। চায়ে যে এত variety, green tea, black tea, green tea, এটুকু তো সবাই জানে মোটামুটি, হ্যাঁ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
তারপরেও যে তার বাইরেও যে আরো কত রকমের চা, এই যে জানাগুলো, এই যে এক্সপিরিয়েন্স গুলো, এই যে অভিজ্ঞতা, এইগুলোর মধ্যে একটা ভীষণ অ্যাডভেঞ্চার, মানে ভীষণ।
হ্যাঁ হ্যাঁ।
এমনি চায়ের প্রতি আমার একটা প্যাশন আছে, মানে I love to bind the world with tea, এই ধরনের কিছু।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এবারে চায়ের এই যে জানা যেটা বললাম, black tea, green tea, white tea, oolong tea, তারপরে পুয়ার টি একটা হয়।
হুম হুম হুম। হুম হুম।
তারপরে তো তোমার এখন তো নানান রকমের হার্বাল টিস, ফ্লেভার টিস, প্রচুর রকমের।
প্রচুর প্রচুর। এখন অনলাইনেও প্রচুর পাওয়া যায়, তুমি যা চাইবে সেটা দিয়ে।
হ্যাঁ, বিভিন্ন রকমের নতুন।
রোজ টি নানান রকম ফ্লেভারের মধ্যে, সেখানে হয়তো চা পাতা নেইও, কোনো না কোনো ভাবে প্রসেস করে সেই নানান রকম ফ্লেভারের টি আমরা পাই।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, এবার চায়ের
কিন্তু আমরা এই চা পাতা যেটা আমরা, সেই চা পাতার হাওয়া, আমারও যেহেতু মামা বাড়ি চা বাগান, আমার জেঠুর বাড়ি চা বাগান, তাসাটি চা বাগান, মুজনাই চা বাগান, মুজনাই চা বাগানে আমার জন্ম।
বলো, চা পাতা, হ্যাঁ হ্যাঁ, ও, হ্যাঁ, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেখানে ওই যে চা ফ্যাক্টরির মধ্যে যাওয়া, হ্যাঁ, গন্ধ, আমরা তো মানে খুবই ওখানে মামা বাড়ি গেলেই সেখানে তো যাবোই, এটা কোনো কথাই নয়।
ওই যে আশপাশে একটা গন্ধ, সুগন্ধ।
আর চা বাগানের মধ্যে খেলা, আমরা ছোটবেলায় এটা খুব খেলেছি।
হ্যাঁ, দেখো, আমরা তখন তো অত কিছু বুঝতাম না, বা এখন হয়তো সেই ক্লাসিফিকেশনটা এসে গেছে, কিন্তু তখন দেখো চা বাগানে চা টি ওয়ার্কার্স যারা, আমরা কিন্তু তাদের সাথেও খেলতাম, তাদের ছেলে মেয়েদের সাথেও খেলতাম, তাদের বাড়িতে যেতাম, ওরা আমাদের বাড়িতে আসতো, এইভাবেই আমরা বড় হয়েছি।
হুম। হ্যাঁ, একদম প্রচুর। হ্যাঁ, আদান প্রদান গুলো ছিল, একদম একদম তাই ছিল।
হ্যাঁ, আদান প্রদান ছিল। তারপরে দেখো চা, আরো একটা মজার ব্যাপার, দেখো চাটাকে তৈরি করারও একটা কত রকম হ্যাঁ,
আমি সেই জায়গাটায় আসছি। হ্যাঁ, গ্রিন টি, হোয়াইট টি, আমার মনে হয় চা নিয়ে মানে বলার কোনো শেষ নেই।
কোনো শেষ নেই, শেষ নেই, একদম শেষ।
হ্যাঁ, আমি তোমার কাছে যেটা জানতে চাইবো, এই যে ফ্লেভার, যে flush, first flush, second flush, autumn flush, এই জায়গাটা একটু বলো। টি টেস্টার সেটা নিয়েও মানে কিভাবে, কিসের উপর ভিত্তি করে এটা প্রথম শ্রেণীর চা, এটা তার থেকে একটু কম উচ্চতার চা, সেটা কিভাবে সেটাকে নির্ধারণ করা হয়?
হ্যাঁ, হুম হুম হুম। ফার্স্ট ফ্লাশ হচ্ছে মানে মানে সিজনে, মানে একটা ইয়ারে আমাদের এখানে দার্জিলিং এ বা আমাদের এই অঞ্চলে আমাদের চারটে ফ্লাশ হয়।
হুম হুম হুম। ঠিক আছে।
First flush, second flush, monsoon flush and autumn flush. হ্যাঁ, থার্ড হচ্ছে মনসুন ফ্লাশ।
কি থার্ডটা কি বললে?
ওটা খুব একটা মানে প্রচলিত না, কিন্তু মনসুনে মানে বর্ষার সময় সেকেন্ড ফ্লাশের পরেই ওটা আসে।
মনসুন। হুম হুম।
ওই চাটা জেনারেলি ওটা ব্লেন্ডিং এর কাজে লাগে আর কি, মনসুন ফ্লাশটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কি ওই যে সিটিসি আমরা যেটাকে বলি সেটা পড়ে না?
তো এইটা আমাদের এই না, এটা দার্জিলিং দার্জিলিং চায়ের জন্যই বলছি। আর সিটিসের ক্ষেত্রে ফার্স্ট ফ্লাশ একটা হয়।
হুম।
ওই ফার্স্ট ফ্লাশ মানে হচ্ছে first harvest of the season, মানে একটা বছরে এটাকে ডিভাইড করা হয় চারটে, মানে বছরের প্রথম যে হারভেস্টটা।
আচ্ছা আচ্ছা।
মানে আজ আমাদের এই অঞ্চলে যেমন কি হয়, ডিসেম্বরে চা বাগান সব বন্ধ হয়ে যায়, 3 মাসের জন্য বন্ধ থাকে।
হুম হুম। আচ্ছা।
কেন না সেই সময় চা বাগানে মানে চা গাছগুলোকে প্রুনিং করা হয়, এবং ওই 3 মাস ওটা প্রুনিং করার পরে ওটা গ্রো করে, নতুন পাতা যেটা গ্রো করে, তারপরে ফেব্রুয়ারির এন্ড থেকে ওটাকে আবার হারভেস্টিং শুরু হয়।
হুম হুম
তো ওই যে ফার্স্ট হারভেস্ট বলো বা এই যে প্রথম বৃষ্টির পরে যে ফ্লাশ,
হুম। মানে বছরের প্রথম সিজন কোন মাসটা?
মানে এই চায়ের জন্য সেটা হয় তোমার ফেব্রুয়ারি এন্ড মার্চ, মার্চটাই ধরো আর কি।
তাই সেখানে সেই সময় আমরা নতুন ফার্স্ট ফ্লাশ চাটা পাই।
তো ওই যে প্লাকিংটা হয়, ওই যে প্লাকিংটা, ওটাই হচ্ছে ফার্স্ট ফ্লাশ।
প্লাকিংটা, আচ্ছা।
এবারে ওই ফার্স্ট ফ্লাশের সিজনটা চলে হচ্ছে 2 মাস, ধরো ফেব্রুয়ারি এন্ড থেকে শুরু হয়, মার্চ এপ্রিল, দিয়ে একটুখানি গ্যাপ দিয়ে তারপরে আবার আসবে সেকেন্ড ফ্লাশ।
আচ্ছা।
মানে সেটা জেনারেলি শুরু হয় মে এন্ড থেকে জুন, ওই সময় সেকেন্ড ফ্লাশটা হয়। মানে ওই ফার্স্ট ফ্লাশ প্লাকিং করার পরে যে গ্যাপটা থাকে, তখন যে নতুন পাতাগুলো আবার ওই দুটি পাতা একটি কুড়ি যেটা আমরা, তারপরে যে ফ্লাশটা হয় সেইটা যে প্লাকিংটা, সেটাকে বলা হয় সেকেন্ড ফ্লাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বা আমাদের দার্জিলিং এর জন্য সেটাকে দার্জিলিং এ কিছু কিছু বাগানে মাস্কাটাল ফ্লেভার বলা ওটা বলা হয়। এবার সেটার পেছনে একটা গল্প আছে, গল্প না, ওটা অরিজিনালি মানে দার্জিলিং এর যে হাইট, পার্টিকুলার একটা হাইটে যে গার্ডেন গুলো আছে, সেখানে সেই সময় বৃষ্টি বৃষ্টিও থাকে, তো সেই সময় একটা পোকা পোকা আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সেই পোকাটা ওই চা পাতার উপরে ওরা স্টিং করে, পাতাগুলো ওরা খায় বা কিছু করে, সেই যে ওদের যে স্যালাইভাটা যে পাতার মধ্যে আসে, তো সেইটার থেকে একটা অদ্ভুত সুন্দর একটা ফ্লেভার তৈরি হয় ম্যানুফ্যাকচারিং এর পরে।
হুম। আচ্ছা। হুম।
তো সেইটাকে বলা হয় মাস্কাটাল ফ্লেভার, ঠিক আছে?
আচ্ছা। ও, মানে এটা পোকা না এলে এই ফ্লেভারটা হবে না।
তো যার জন্য ওটা না না, আর ওটা হ্যাঁ হ্যাঁ, ওইটা পার্টিকুলারলি ওই সিজনটাতেই হয় ওই পোকাটা।
কি ইউনিক ব্যাপারটা। হুম।
হ্যাঁ, সব গার্ডেনে কিন্তু হয় না, বাট ডুয়ার্সের গার্ডেনে পাবে না।
হুম। পোকাটার নামটা কি?
পোকাটার নামটা, ওটা একটা ফ্লাই বলে, কি ফ্লাই মানে নাম সেই অর্থে কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পতঙ্গই আর কি।
হ্যাঁ, টি ফ্লাই এই ধরনের কিছু একটা, একদমই মানে চোখেও দেখা যায় না সেরকম, একদম গ্রিন একটা হয়, মানে মাইক্রোস্কোপের আন্ডার ফেললে, হ্যাঁ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আণুবীক্ষণিক।
তো হ্যাঁ, তো ওই পোকাটার জন্য ওই মাস্কাটল ফ্লেভারটা আসে। মানে এমন না যে পোকাটা পাস্তার সাথে পেস্ট হচ্ছে সেরকমটা কিছু না, ওরা স্টিং করে উড়ে যায়।
না না না, উড়ে যায়, হ্যাঁ।
এবার ওই যে তারপরে সেই পাতাটা ম্যানুফ্যাকচারিং এর পরে যে ফ্লেভারটা আসে, ওটাকে বলে মাস্কাটল ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, মানে কোথাও পোকা পড়লে, মানে অন্যান্য গাছের ক্ষেত্রে, ফসলের ক্ষেত্রে পাতায় যদি পোকা পড়ে সেটাকে আমরা বলি রোগ একটা, এখানে সেটা নয়।
না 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 না, এটা কিছু ফ্রেন্ডলি
হ্যাঁ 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 হ্যাঁ।
থাকে না, তো সেই ক্ষেত্রে এটা চলে এইভাবে।
বাহ।
তারপরে আমাদের যেমন অর্গানিক গার্ডেন্স যেগুলো আছে, যেগুলোকে অর্গানিক বলা হয়, সেখানে যেমন দেখো কোনো মানে কেমিক্যাল পেস্টিসাইড ইউজ হয় না।
হুম
তো সেখানে কি কিছু ইউজ করা হয়, মানে এক তো কিছু গাছ ইউজ, মানে চা বাগানের চা গাছের আশেপাশে কিছু গাছ এমন দেওয়া হয় যেখানে নাকি কিছু পোকা ফ্লাইজ ধরো আসে, সেই ফ্লাইজরা হচ্ছে ওই গাছে যদি পোকা হয় সেই পোকাটা ওরা খেয়ে নেয়।
হুম হুম। হ্যাঁ।
কিছু পাখি পোষা হয়, পাখিরা এসে ওই পোকাগুলোকে খেয়ে নেয়।
ও, আচ্ছা।
আর তোমার গোবর সার এসব দিয়ে এইভাবে অর্গানিক টিটা তৈরি হয়।
অর্গানিক টিটা তৈরি হয়।
কেমিক্যাল ইউজ হয় না। তো যার জন্য সেই বাগানের কিছু কিছু বাগান আছে সেখান থেকে ওই চাটা হয়, এবং যার জন্য সেই চায়ের দামটাও খুব হাই হয়ে যায় অর্গানিক টি।
ও আচ্ছা, অর্গানিক টি এর না।
হ্যাঁ
আচ্ছা, চা নিয়ে তো প্রচুর জানার আছে। এরপরে মনসুন, হ্যাঁ চাটা আছে।
হ্যাঁ, তারপরে অটাম ফ্লাশ যেটা যেটা আমাদের পুজোর সময়, পুজোর পরে পরে নভেম্বরের ওই সময়, মানে অক্টোবর এন্ড থেকে নভেম্বরের সময় অটাম ফ্লাশটা হয়, হৈমন্তী চা যেটাকে বলা হয়।
হ্যাঁ, একদম অটাম ফ্লাশটাও দারুণ।
হ্যাঁ।
আজকে মনে হয় অটামটা খেলাম না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো আরো আছে, অনেক আছে।
অনেক আছে।
আমার মনে হয় চা নিয়ে আমাদের আরেকটা পর্ব করতে হবে, তাই না?
করাই যায়, করাই যায়। তখন আরো আমরা চা আরো খেতে খেতে, অন্য রকমের চা খেতে খেতে একটা পর্ব করা যেতে পারে।
আচ্ছা, মানে চা, সত্যি চা একটা এমন একটা বিষয়, চায়ের হাওয়া, দুটি পাতা, একটি কুড়ি, আর চা
আরো অনেকে মিলে সেটা। চা বানানোর যে কত রকমের সরঞ্জাম আছে, টি পট, কত রকমের টি পট, যেমন রাশিয়ান সামোভার আছে, তারপরে এই ধরনের অনেক কিছুই আছে। তো যার জন্য এইসব কথা বলতে গেলে অনেক লম্বা হবে, যার জন্য আর একটা
অনেক লম্বা হবে। না, লম্বা হবে জানি, চা সকলেই খুব ভালোবাসেন, চা প্রেমীরা, আর বিশেষজ্ঞ যেখানে রয়েছেন সাথে, এবং আমরা চাইলেই তার কাছে আবারও কিছু জানতে পারবো এবং জানতেও হবে। চা নিয়ে আমাদের আরো পর্ব থাকবে। আর আজকে আমাদের ভালোবাসার মানুষ, আমাদের আড্ডাগলির অন্দরমহলে আমরা কিন্তু তাদেরই ডেকে নিই যাদের মধ্যে এই চায়ের মাধ্যমে যে একটা ভালোবাসার বন্ধন তৈরি হয়, সেই জায়গাটায় কিন্তু নবনীতা রয়েছেন এবং আপনারাও রয়েছেন। আপনাদের এই চা আপনারা নিশ্চয়ই নেবেন আর চা খাবেনও। আমাদের আড্ডাগলির অন্দরমহলে আজকে এই পর্বটা এখানেই শেষ করতে হচ্ছে। জানি চা নিয়ে আবারও কথা হবে। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ তোমাকে।